সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে এসেছি কুষ্টিয়া লালন সাঁইজির রওজা মোবারকে। তাই মাঝপথে লঞ্চ থামিয়ে কুমারখালী বাজারে একবার নদীর কিনারায় লঞ্চ ভিড়িয়ে আমরা রাত্র যাপন করিলাম। এই দেখেন একবারে ভোরবেলায় কত সুন্দর জায়গা, প্রকৃতি কত সুন্দর, নদীর মাঝখানে। আমাদের এখানে অনেক বয়োজ্যেষ্ঠ আছে। এই যে আমাদের ঝিনু কাকা, সে আমাদের সাথে আছে। আরো অনেক লোক এখানে নেমে আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই প্রকৃতির সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে উপহার দেবো বলে ভিডিওটি বানালাম। তো বন্ধুরা, আমাদের এই যে এই যে কুমারখালী বাজারে একবারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর নদীর পাড়গুলো একেবারে ব্লক দিয়ে নদীর কিনারাগুলো একবারে বেঁধে দিয়েছে। দেখেন এক পাশে একটা ঘাটলা ঘাটলা বানিয়ে দিয়েছে স্থানীয় সরকার নিয়ে। কত সুন্দর। আসলে এলাকায় ভালো মানুষ থাকলে পরে সুন্দর সুন্দর কাজ হয়। আমাদের এলাকায় হয়তো ওইরকম কারো আগমন হয়নি, তাই তো আমাদের এলাকায় এরকম সুন্দর কাজ হয় না। দেখেন কত সুন্দর দৃশ্য। আমি একবারে যে লঞ্চের ছাদের যে হরন, হর্নের পাশে বসে ভিডিওটি তৈরি করলাম। আর আপনারা যদি ভ্রমণ করতে চান নৌকা বা লঞ্চে, তাহলে করবেন। এখানে অনেক সুন্দর দৃশ্য। এই যে আমাদের কাহু ভাই, আমাদের এলাকার অনেক বয়োজ্যেষ্ঠ, অনেক জ্ঞানী ভাই, অনেক অনেক এরকম অনেক মুরব্বী আছে আমাদের সাথে। আমরা এই লালনের উদ্দেশ্যে এখান থেকে লঞ্চ ছেড়ে দেবো এখন। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের সকলেই ভোরের ঘুম ভেঙে গিয়েছে, অনেকেই নামাজ পড়ে লঞ্চে ফিরেছে। আমরা একেবারে ওই যে আমাদের লঞ্চ ছাড়বে এইরকম হরেন দিতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।